আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি, তাওয়াক্কাল ব্র্যান্ড। এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। তাওয়াক্কাল ইলিফনুর ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5224, 5224 Tawakkal Elifnoor brand. এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে লেমন টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনার লংগুলো আপনার পেয়ে যাচ্ছেন। পিওর সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু সম্পূর্ণ গলার ডিজাইনটা একেবারে হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা, একেবারে হেভি টাইপের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কগুলো করা হবে। এটা হচ্ছে আপনার মিডল পোর্শনটা সম্পূর্ণ ফয়েল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা লেজার কাটটা করা আছে, অর্গানজা ফেব্রিকের মধ্যে কিন্তু নিচে প্যানেলটা ওয়ার্কটা করা আছে। সম্পূর্ণ এটা টার্সেলের মধ্যে কিন্তু নিচে প্যানেলটা আরও খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে। আর ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন, আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা খুবই সুন্দর এবং রিয়েল স্টোনের মধ্যে কিন্তু আপনার গলার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। একেবারে হেভি টাইপের মধ্যে কিন্তু এই গলার ডিজাইনটা হবে। ব্যাক সাইডটা কিন্তু ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা অর্গানজা ফেব্রিকের মধ্যে ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা প্রিন্টেড জ্যাকেটের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং ফিনিশিং প্যান্টের কাপড়টা হবে প্রিন্টেড জ্যাকেটের মধ্যে। আর স্লিভস পার্টটা যেটা আছে ফুল স্লিভসের কাছাকাছি আপনারা হাতাটা করে নিয়ে নিতে পারবেন। হাতার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এটা লেজার কাটটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। ওড়না যেটা আছে খুবই সুন্দর এবং বড় একটি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না সম্পূর্ণ কিন্তু ওড়নাটা গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি টাইপের মধ্যে কিন্তু ওড়নাগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। এক এক করে প্রত্যেকটা ড্রেসে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটি কালার। ফার্স্টে আমরা সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5227, 5227। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। সেম ডিজাইনের মধ্যে আপনারা পাঁচটি কালার পেয়ে যাচ্ছেন। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু মিডল পোর্শনে ফল এমব্রয়ডারির মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, একেবারে হেভি টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ফেব্রিক যেটা আছে 100% পিওর অর্গেনজার মধ্যে নিচে প্যানেলটা এটা ওয়ার্কটা করা। আর ফেব্রিক যেটা আছে সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ফেব্রিকগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা কিন্তু প্রত্যেকটার প্লেন আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। আর গলার ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক টাইপের মধ্যে এটা রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা হয়েছে। প্যান্টে কাপড় যেগুলো আছে প্রত্যেকটা প্রিন্টেড জ্যাকেটের মধ্যে আপনার প্যান্টে কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতাটা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতাটা, খুবই সুন্দর এবং লেটেস্ট পাকিস্তানি ড্রেসের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার হাতাটা, একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে কিন্তু আপনার হাতাগুলো পেয়ে যাচ্ছেন। ওড়না যেটা আছে একেবারে পিওর সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে। ড্রেসটাও কিন্তু সম্পূর্ণ সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে। ওড়নার আঁচল পাটে কিন্তু অর্গেনজার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু ওড়নাটাও সম্পূর্ণ ওয়ার্কটা করা হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নার চারপাশে কিন্তু কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, খুবই সুন্দরভাবে ওড়নাটা ওয়ার্কগুলো করা হবে এবং ওড়না যেটা আছে সফট শিফনের মধ্যে কিন্তু আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। যারা পাকিস্তানি রেগুলারলি ড্রেস নেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো আসে না। ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, প্রত্যেকটাই কিন্তু একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে ড্রেসগুলো হবে। ব্যাক সাইড যেটা আছে সম্পূর্ণ প্লেন, আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। প্যান্টের যে কাপড়টা হবে প্রিমিয়াম জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। অরিজিনাল জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা জেরমিন পাকিস্তানি হবে। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা সফট ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা কাপড়গুলো পাবেন না। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, টেলারকে বললে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো মেক করে দিয়ে দিতে পারবে। আর ওড়না যেটা আছে খুবই সুন্দর এবং সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে। ওড়না চারো সাইড থেকে কিন্তু অর্গানজার মধ্যে একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, প্লাস ওড়নাটাও কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, রোজ গোল্ডেন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা খুবই সুন্দরভাবে রিয়েল স্টোনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর ফেব্রিক যেগুলো আছে প্রত্যেকটাই কিন্তু খুবই উন্নত মানের সফট শিফনের মধ্যে আপনারা ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া সম্পূর্ণ মিডল পোর্শনে কিন্তু ফয়েল ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বাড়াতে চার্জ পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, স্লিভস পার্ট যেটা আছে খুবই সুন্দর এবং গর্জিয়াস টাইপের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা যেটা আছে সেম ডিজাইনে আপনার ওড়নাটা পেয়ে যাবেন, সেম কালারে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। জাস্ট আপনাকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেক আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে লাইট মিষ্টি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। এগুলো প্রত্যেকটাই আপনার ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। প্রাইস ছিল এগুলো প্রত্যেকটাই ৮,৪০০ টাকা। এগুলো আপনার প্রত্যেকটাই ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাচ্ছেন। ৯০০ টাকা ডিসকাউন্ট হবে, ৭,৫০০ টাকা দিয়ে কিন্তু এগুলো আপনার প্রত্যেকটাই পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। স্টক লিমিটেড আছে, যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্যান্টের যে কাপড়টা আছে প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পাচ্ছেন। আর স্লিভস পার্ট যেটা আছে খুবই সুন্দর এবং সফটের মধ্যে স্লিভস পার্টটা হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে ৭,৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে ৭,৫০০ টাকা।
শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্স প্রাইস হবে। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে আমার দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। আর প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। আর বডি কিন্তু প্রত্যেকটাই 50 প্লাসের মতো আপনারা বডিটা ইজিলি আপনারা করে নিয়ে নিতে পারবেন। যারা হেলদি আছেন তারাও কিন্তু এগুলো দেখে দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে আপনারা 6টি কালার পেয়ে যাচ্ছেন। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু একেবারে ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাচ্ছেন। 900 টাকার মধ্যে আপনার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস ছিল 8400 টাকা, পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা দিয়ে। অবশ্যই এগুলো কেউ নিতে ভুলবেন না, শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 350 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।